এটা মাহমুদুল্লাহ রিয়াদ।
তারপর
তারপর এটা জানি না, মনে নেই। এটা হাতুড়ি সিং এর।
হ্যাঁ,
তারপর এটা মুস্তাফিজ, এটা জাকির আলী অনিক, এটা রিশাদ হোসেন।
সবারগুলো একদিনই নিয়েছো তাই না?
জি, সেখানে মাথায়
সিকান্দার রাজারটা কোনটা? দেখি দেখি।
না, খালি সাইনটা চাইছি জোর করে। ভালো, অনেক
কেমন ভালো ভালো করে বঙ্গবন্ধু কেমন
অনেক ভালো।
গায়ের লোম দাঁড়ায় গেছে।
একটু হয়েছে, যখন দিছে তখন ভালো লাগছে, ভয় ভয় কাজ করছে।
এটা কি করবো প্ল্যান কি?
এটা নিয়ে সাজিয়ে রাখবো ঘরে।
কত টাকা রাখবা?
তুমি কি ক্রিকেট খেলো?
জি,
তোমার প্রিয় প্রিয় ক্রিকেটার কে?
মুশফিকুর রহিম আর মাহমুদুল্লাহ রিয়াদ।
তুমি কি আশা করছিলে যে এরকম আজকে আইসা এরকম সিকান্দার রাজার মতো একজন প্লেয়ারের গ্লাভস পাবা?
না, আমি বলছি শুধু অটোগ্রাফ দিবে,
গ্লাভস নিয়ে প্ল্যানিং কি কি করবা?
তোমার আগে থেকে পরিকল্পনা ছিল?
নিয়ে সাজিয়ে রাখবো। আমি রাইট, এটা হলো একটু বড় হাতে।
বন্ধু বান্ধব যদি জিগায় কি বলবা?
বল সিকান্দার রাজা দিছে প্লেয়ারের সিগনেচার।
কারা কারা দিছে?
রিশাদ হোসেন, জাকির আলী অনিক, মাহমুদুল্লাহ রিয়াদ, আরো অনেকেই দিছে, মুস্তাফিজ।
কি পরিকল্পনা?
তোমাকে কোন পজিশনে গেল?
আমি আন্ডার 12 খেলি,
কোথায় কোন
না না, কোন পজিশনে কি ব্যাটার,
সিটি ক্লাব। সিটি ক্লাব যে আমি leg spinner,
batsman না বোলিং
mainly leg spinner.
Leg spinner?
করলে তোমার কি মনে হয় তুমি সুযোগ পাইতে পারো?
জি পাবো, পাশাপাশি ব্যাটিংও ভালো করি।
তোমার আইডল মানে কাকু?
আর মাহমুদুল্লাহ রিয়াদ আর মুশফিকুর রহিম।
কিন্তু লেগ স্পিনার আইডল মানে কাকু?
লেগ স্পিনার আইডল কেউ নাই।
রিশাদ খান আছে, রশিদ খান আছে।
না, এখন এগুলো কেউ নেই। আমি আগে পেসার ছিলাম, তখন মুস্তাফিজ ছিল। আমি আবার স্পিনার হওয়ার পর কেউই নেই।
ক্রিকেট নিয়ে কি স্বপ্ন দেখো?
ক্রিকেটার হওয়া
মানে
এই মুশফিকুর রহিমের মতন ব্যাটিং করতে চাই, মিডল অর্ডার ব্যাটসম্যান।
বিশ্বের দামি দামি ব্যাটসম্যানদের মধ্যে, বোলারদের মধ্যে তোমার প্রিয় খেলোয়াড় কে?
এই মুশফিকুর রহিম আর মাহমুদুল্লাহ রিয়াদ, এই দুইজন, আর কেউ নেই।
বিশ্বের অন্য কেউ কাউরে তুমি ইয়ে করো,
না, সেটা চিনি, সব প্লেয়ারদেরই চিনি।
তুমি তো পেসার কেন আসলে কারণ?
না, সে তো দেশের প্লেয়ারদেরই ভালোবাসি।
তাদের সাথে কোনো কথা হয়েছে?
এই হাই হ্যালো, তোমার বলছে 2 মিনিট পর এসে দিব, এটাই, আর কিছু না।
কে একটু অসুস্থ বোধ করছিল, তাই না?
জি, পায়ে ব্যথা পেয়েছিল, হালকা বাংলাও কথা বলছে।
বাংলায় কথা বলতে পারে?
জি, মোটামুটি বলছে 2 মিনিটে আসতেছি, এরকম অল্প অল্প কিছু বলছে। এটা মাহমুদুল্লাহ রিয়াদ।
তারপর
তারপর এটা জানি না, মনে নেই। এটা হাতুড়ি সিং এর।
হ্যাঁ,
তারপর এটা মুস্তাফিজ, এটা জাকির আলী অনিক, এটা রিশাদ হোসেন।
সবারগুলো একদিনই নিয়েছো তাই না?
জি, সেখানে মাথায়
সিকান্দার রাজারটা কোনটা? দেখি দেখি।
লাগছে, কান্না করতেছিল মনে হয়, দায়িত্ব নিয়ে ফেলছে।
সিকান্দার রাজা থেকে আগে থেকে চিন্তা নাকি মাঠে এসে ভালো লাগে?
সিকান্দার রাজার স্পেশালি কোনটা ভালো লাগে তোমার, ব্যাটিং না বোলিং?
এই বোলিং ভালো লাগে।
তোমার দেশের বাড়ি কোথায়?
সবাই চাঁদপুর,
চাঁদপুরে। চাঁদপুরে কোথায়?
ফরিদগঞ্জ থানা,
এখানে কোথায় থাকো?
এখানে মিরপুর 12।
সিটি ক্লাবের হয়ে খেলো?
জি, সিটি ক্লাবের একাডেমিতে প্র্যাকটিস করি।
সিটি ক্লাবের একাডেমিতে প্র্যাকটিস করো?
জি।
কি নাম তোমার?
মাহির।
মাহির।
জি।
ফুল নেমটা কি একদম?
মাহির আহমেদ খান রাসিন।